হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে সাইকেলে করে চলে যাব আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে। এরপরে আপনাদের বাইকে করে যেয়ে আমি ভিডিও করে দেখাবো, কোথা থেকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব দেখাবো আপনাদেরকে। তো চলুন চলে যাই আমি ডোমজুড় ইসকন মন্দিরে। রোজই আমার যাওয়া হয়, কারণ দোকান খুলি। অবশ্যই যারা যারা আসতে চান অবশ্যই পারেন, এখানে প্রসাদের ব্যবস্থা আছে, থাকবার ব্যবস্থা আছে, সব কিছু আছে। আপনারা হাওড়া থেকে আসলে তেষট্টি নম্বর বাস ধরে আপনারা ডোমজুড় নামবেন, একটুখানি বেশি দূরে না, একটুখানি গেলেই আপনার অটো টোটো করে দশ টাকা নেয়। ওই দশ টাকায় টোটো করে আপনার একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে। গ্যাস গোডাউন বলে একটা জায়গা, সেখানে নামিয়ে দিলেই ওখান থেকে হেঁটে দু মিনিটের রাস্তা। তো অবশ্যই আপনারা ডোমজুড় ইসকন মন্দিরে আসবেন আর ভগবানের সেবা করার সুযোগ পাবেন সেখানে। তো আমাদের সামনে আসছেন জগন্নাথের স্নান যাত্রা, অবশ্যই আপনারা আসবেন স্নান যাত্রার দিনে আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে। পৃথিবীর সবথেকে ইসকনের ছোট রথযাত্রা শুরু হচ্ছে আমাদের, তো অবশ্যই আপনারা আসবেন। তো চলুন চলে যাই সাইকেলে করে। আমার সাইকেল ওখানে আছে, ঘর এখন বন্ধ আছে, তো বাইরে বেরিয়ে আমি যাব। তো চলুন চলে যাই সাইকেল করে।
হরে কৃষ্ণ। তো আমি চলে এসেছি আমাদের ডোমজুড় ইসকন মন্দির।
হরে কৃষ্ণ।
তো সামনে দেখছেন স্কুল, তারপরে আগে পড়ছে নীলাঞ্জনা পার্ক, তারপরে স্কুল, তারপরে ইসকন মন্দির। আমি সাইকেল চালিয়ে যাচ্ছি দেখছেন, তো সাইকেলে করে এসেছি। তো ওই যে দেখছেন নীলাঞ্জনা পার্ক, ডোমজুড় থেকে দশ টাকা নেয় টোটোয়। আর এটাও, এগুলোও পার্ক, কিন্তু এখানে লোক হয় না। তো পার্কটা দেখতে পাচ্ছেন পাশে এখন খুলেছে, তো টিকিট কেটে আপনাদেরকে ঢুকতে হবে। আর পাশে স্কুল আছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ফ্ল্যাট আছে থাকবার জন্য। আর এই হচ্ছেন স্কুল, দেখুন স্কুলের গেট। এরপরে আমাদের ইসকন মন্দির, ডোমজুড় ইসকন মন্দির। এসে গেছি মন্দিরে, শ্রী শ্রী রাধা কৃষ্ণ মন্দির, ডোমজুড়।
হরে কৃষ্ণ। তো দোকান লাগিয়ে দিয়েছি, চলে এসেছি। এখন দোকানে সব কিছু সাজানো হয়ে গেছে। এই যে আমাদের ইসকন মন্দিরের চূড়া, আর এটা হচ্ছে স্টেজ। আর আমাদের মন্দিরের দেখাশোনা করে আমাদের স্বপনবাবু, হরি বল।
হরি বল।
তো এনার সঙ্গে এসে যোগাযোগ করবেন যারা কিছু দান দিতে চান মন্দিরের জন্য, এসে প্রভুর সঙ্গে যোগাযোগ করবেন।
হরে কৃষ্ণ।
তা এখন লোকজন আসছে দুই একটা করে, বিকালবেলার দিকে লোক হয়। আর ছটার পর, ছটার পরে আসে ভক্তরা, ভক্তবৃন্দরা।
ছটার পরে আসে সব ভক্তরা।
এখন গরমের সময় তো এমনি ছটার পরেই আসে।
আর এটা হচ্ছেন তুলসী মহারানীর বেদি, তাই তো?
এখানে সমস্ত তীর্থের মাটি এখানে আছে,
সমস্ত তীর্থে।
হ্যাঁ, সমস্ত তীর্থের মাটি আছে এখানে ওই তুলসী পরিক্রমা করার জন্য।
আর এটা হচ্ছে মহামন্ত্র জপ করে করে একশো আটটা করে আছে, পুরোটা পুরো ই করা আছে, একটা একটা করে একশো আটটা আছে। আর এই হচ্ছেন সব লোকজন এসছে, ছেলেমেয়েরা সব এসছে দেখছেন। এখন মন্দিরে ঢুকছি, এখন সন্ধ্যা আরতি হচ্ছে, তো আপনাদের দেখাই চলুন। তো এই হচ্ছেন সিঁড়ি, আর উপরে ঢুকে এই আমাদের মন্দির এখন রাত হয়ে গেছে, সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হয়, সেটা এখন হচ্ছে। জ্যোৎস্না মাতাজি, হরে কৃষ্ণ। আর এই যে সন্ধ্যা আরতি, দাদু বসে আছে। হরে কৃষ্ণ।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
না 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 না।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Krishna Krishna Hare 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 Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Rama. সকলে বলুন, সকলে বলুন, তালে তালে কীর্তন করুন, হাতে তালি দিয়ে। Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Jai Nitya Pushpa Vishnupada Ashtakar Sat Bhakti Siddhanta Saraswati Prabhupada ki jai. Jai Gaur Kishore Das Babaji Maharaj ki जय जय सच्चिदानंद भक्ति विनोद ठाकुर की जय, सार्वभौम जगन्नाथ स्वामी महाराज की जय, सर्व गोस्वामी जान की जय, नामा जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की जय, भक्ति हरिनाम संकीर्तन की जय। हरे कृष्णा।
Gauranga Nitai Gauranga
Nitai Gauranga Nitai Gauranga
Nitai Gauranga Nitai Gauranga
Nitai Gauranga Gaur
Nitai Gauranga Joy Gaur Hari.
Nitai Gauranga Gaur Gaura Gaura Gaur Hari. Jai Sachinandan Gaur Hari. Jai Sachinandan Gaur Hari.
Line দাও, লাইন দাও, লাইন দাও, line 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 line, বে লাইনে নয়, লাইন। সবাই লাইন, সবাই লাইন।